ইট খোলা চার বছর কাম হইরা আমি তেরো হাজার টাকা কামাইছি। চাচার ওহনি কই আম গিয়া আমি যে হেনার লগে আমার বিয়া দিত, আমি ওহনি কই আম গিয়া হেনা মারিব। আহা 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 আহা।
বিয়া দিলেছি ভালো হয়েছে। এক শহরের বাচ্চাই চার চার বছর আগে হেনারা পছন্দ করতো, এই চার বছর ধরে গেছে ইট বাটার কাম কইরা টিয়া জমায় বলাই হেনার বিয়ে করতো। যাক, হেনার আগেই বিয়ে দিলেছি, ভালো হয়েছে।
যাই চাচার বলি গা আমার আর হেনার বিয়ার কথাটা। চাচা বাড়ি ঘর বাড়ি ঘর তো সাজানো কেন, আর হেনা কোথায়?
দেখ পসামকে কথা শুনি।
চাচা আপনি মিথ্যে বলছেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, চাচা হেনার বিয়ে হতে পারে না চাচা।
পসামুখকে আমি কি তোর বিয়া লাগি তোর মজা করতাম? হেনার চাকরির বিল বিয়া দিয়ে লাইছি।
চাচা তুই বলেছিলি তিন চার তিন চার বছর আগে হেনার সঙ্গে আমার বিয়ে দিবি। আমি চার বছর ইট খোলায় কাম করে পাঁচ হাজার টাকা কাম করেছি। তুই তুই বড় বেঈমান চাচা, তুই বড় বেঈমান চাচা।
পসামুখা কর পসামুখা, তুই চার বছর কাম কইরা পাঁচ হাজার টাকা কামাইছ, তুই তো চুল চুল ফলা বাপ খাইছি না, আমি হেনার চাকরির বিল বিয়া দিছি।
এই চাচা, এই তেরো হাজার টাকা কি তোর টাকা মনে হয় না? এই টাকা কামাতে আমার পুকিতে কাজ সুতা বের হয়েছে। তুই কি বলবি টাকার দাম এটা?
দেখ বাজান, তুই মুসলার কথা কইস না, দেওস না বাড়ি ঘর ভাঙ্গা, হেনারে বিয়া দিয়ে আসছি, তুই জাগা।
না, হেনার বিয়ে হতে পারে না চাচা, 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 হেনার বিয়ে হতে পারে না চাচা।
কুত্তার বাচ্চাটা করলো কি রে, সব সিরাত হয়ে গেল আর আমারে লাঠিটা ফালাই তুলো। এ এলা কুত্তার বাচ্চা লাগে জরিমানা দেবো লাগবো। তুই একটা খারো, এই কুত্তার বাচ্চাটা গেল করে, তুই খারো আজকা, খারো আজকা, তুই এলা হেনা।
আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না। টুনুন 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 টুনুন, প্রেমে সমাধি ভেঙ্গে মনে শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়। মাই পাবো না জানি
বিয়াটা করে ফেলছি না, আ লাগা দিচ্ছে নৌকা ট্যাঙ্কি ট্যাঙ্কি ভেঙ্গে ভাঙ্গা গেলাম।
প্রেমের শিকল ছিঁড়ে মনের প্রেমে ছিঁড়ে, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি, শুধু চোখের পানি। তোমায় পাবো না জানি শুধু চোখের পানি। আ ছেড়ে মনের কবরস্থান ছেড়ে।
হেনার বিয়া খাইছিস না দেখে কান্তাছ বাগিয়ে দে গোস্ত মতো নাই রান্দা আছে খালি খাগা।
খাঁচার পাখি খাঁচার মালিক চিনল না, আরেক বেড়া লগে হাঙ্গা দিয়া আমায় চিনল না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়।
এই কোথায় তলে কাটা রে? খারো আই যাতে, খারো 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 আই খারো।
এই চাচা দিয়ে আসছে, এই চাচা দিয়ে আসছে। নির্ভরা ঢেউ গাঙ্গের মাঝে আমি তোমায় ভুলবো না আমি।